আর গরু পালতে হইলে আগে এই জিনিসটা ভালো মতন শিখতে হইব, বুঝছেন? গোবর যদি মনে করেন কি, গোবর মনে করেন, তাইলে আপনি গরু পালতে পারতেন। আনার পরে যে কাজটা, এটা একটু বেশি কষ্ট। খেতের দিয়ে কাটা যতটা সহজ, আর এনো আইনা কাটতে কিন্তু আর বেশি কষ্ট। পারলে একটা মায়া বাইরে যায় আর কি, তারপর আর কিছু করে না মালিকরে। আসসালামু আলাইকুম। আমরা বিগত দুইবার এমন লয়া কাটছি, ঠিক আছে? আর এখন হচ্ছে তিনবার কাটা হইতেছে এই ঘাসটি। আসলে অনেকেই মনে করেন কি জানতে চাই যে গরু পাইলা এদেশে কতটুকু লাভবান হয়ে যায়। সবাই শুধু দিন শেষে লাভটাই দেয়, এটার পিছনে কতটুকু পরিশ্রম লুকায় আছে এটা কিন্তু কেউ দেখতে চায় না। আপনারা যারা বিদেশ থেকে ভাবতেছেন, মনে করেন ইউটিউবে ভিডিও দেখা, ফেসবুকে ভিডিও দেখা যে দেশে আইসা আপনার কাছে টাকা পয়সা আছে যে একটা খামার করবেন বা কয়েকটা গরু পাইলা শেষ বয়সে জীবনটা সুন্দরভাবে কাটাইতে চাইতেছেন, আসলে এটার ভিতরে কতটুকু পরিশ্রম করা লাগে আর কতটুকু এটার বেনিফিট পাওয়া যায়, এটা আজকে আপনাদেরকে বুঝামু। যে আমরাও তো গরু টরু গ্রামে থেকে হয়তো বা চাকরি বাকরি চাইলে করতে পারতাম, তবে যে আমরা গরু পালি সবসময়ের কাছ থেকে ছোট কাল থেকে, এই বিষয়টা আপনারা বুঝামু যে গরু পাইলা গ্রাম এলাকাতে কতটুকু লাভবান হয়ে যায়, লাভ হয় নাকি লস হয়। আসলে দেখেন, সকালবেলা আমি আসছি, সকালে আর অন্যান্য কাজ ছিল, জানেন যে গরু পালতে গেলে সকালবেলায় কাজটা একটু বেশি থাকে, আবার বিকালবেলা দুই বেলা কাজ করা লাগে। মূলত দুপুরের দিকে তেমন একটা কাজ কাম থাকে না, সকালবেলা গরুরে পানি ঘাস টাস খাওয়াইতে হয় যত। আর সকালবেলা আইসা এতক্ষণে এই ঘাসগুলা কাটছি। আর যদি আমি এই ঘাসগুলা মূলত যদি আমি না কাটতাম, যদি কোনো লোক দিয়ে কাটাইতাম বা মুনি দিয়ে করাইতাম, তাহলে কিন্তু এই ঘাসগুলা কাটতে গেলে 500-600 টাকা বা দেওয়া লাগতো লোকের, এক দুপুর কাজ করতো আর তার কিন্তু 500-600 টাকা দেওয়া লাগতো অবশ্যই। আর আমি করার কারণে কি আমার এই টাকাগুলা যা যেটা হয়তো বা আমি অনেক করতাছি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা অব্দি আমি কাজ করি। আর কেউ আজকালকার দিনে সন্ধ্যা অবধি কাজ করতো না। যদি আপনার লোক দিয়া করান, হে কিন্তু আপনার কাজের এতটা গুরুত্ব দিয়ে করতো না। তবে গরু পালার ক্ষেত্রে নিজের পরিশ্রম করতে জানতে হইব যে তুমি কতটুকু পরিশ্রম করতে জানো, এটার উপর নির্ভর করবো আসলে তুমি এই সেক্টরে টিকা থাকতে পারবা কিনা। এটা তোমার যদি অন্য লোক দিয়া করা হয়তো বা তুমি সবার মতনই দিন শেষে হারাই যাবো কেন থেকে। আর যদি না নিজের পরিশ্রম আর মেধা থাকে এটার ভিতরে, তাহলে অবশ্যই তুমি ভালো কিছু করতে পারবা। আরে ঘাস অনেক ভারী, বুঝছেন? যারা করেন বা কাটেন হেরা জানেন যে ঘাসগুলা প্রচুর পরিমাণে ভারী থাকে। আমাদের একটা দিকে সুবিধা আছে, আমাদের বাড়ি তেমন একটা দূরে না, ঘাস ক্ষেতের কাছাকাছি। তবে এখানে প্রায় 1 মনের মতন ঘাস হইব অনুমানে আন্দাজ, ঠিক আছে? কম বেশি হইতে পারে, কিন্তু 1 মনের কম হইতো না আশা করি। আন্দাজে দেখতে দেখা যায় ছোট হই, কিন্তু ভারী অনেক। এটি বেশিরভাগ সময় আমার নিজে আলগিরা নেওয়া লাগে, তেমন মানুষ তাই না। সো এর মধ্যে এই জন্য সবসময় নিতে নিতে অভ্যস্ত হয়েছি আমি। এটা বেশি ভারী, বেশি মনে হয় লাইছি। এটা লোন দিছে না তো। যারা গরু পালে এরা কিন্তু ইয়া দিয়া করে, মেশিন দিয়া ঘাস কাটে। আর আমরা আসলে এটা কেনার মতন ফেসিলিটি নাই, এই জন্য আমাদের একটু বেশি কষ্ট করা লাগতেছে। আর এটা করতে গেলে অনেক রিস্ক আছে, যদি আপনি বাই চান্স এটার ভিতরে আঙ্গুল চলে যায় তাহলে কিন্তু আপনার আঙ্গুল আর ফিরে আসার সম্ভাবনা নাই, ঠিক আছে? আর মেশিন এর ক্ষেত্রে এটা বাই চান্স এরকম হওয়ার সম্ভাবনাও নাই। তারপরে হইলে গিয়া আরেকটা দিক খারাপ দিক আছে, এটা যদি বেশিক্ষণ ঘাস কাটা হয়, মনে করেন কি আপনার 8টা 10টা গরু আছে, তাইলে এগুলা দিয়ে কাটতে গেলে মনে করেন কি আপনার হাতে অনেক সমস্যা হবে, ঠিক আছে? অনেকেই সাইফুল ভাইয়ের যে ভিডিও গুলা দেখেন যে ওনার কিন্তু হাত ভেঙে গেছিল এগুলা দিয়ে কাটতে কাটতে। তারপর হাত ভেঙে যাওয়ার কারণ হলো গিয়ে একাধিকবার মনে করেন কি 2-4 ফৌজা ঘাস কাটতে গেলে কতটুকু পরিশ্রম হয় আপনারা যারা ঘাস কাটেন তারা অবশ্যই জানেন। আরে ঘাসগুলা কিন্তু অনেক মুড়া, ঠিক আছে? আমরা তো মনে করি পুক্ত হয় না, যত আমরা হাতে কাইটা এলাকা তেমন পুক্ত করার সুযোগ দিছি না। আর আরো বড় হইতো, আপনারা প্রথম দিকটার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এগুলা কিন্তু আরো বড়, আমার থেকে আরো বড়। আর এটা আরো কালা এসে এসেছে না, এটা কালার দেখলে বুঝেন যে ওটার মধ্যে কালা লইছে, ঠিক আছে? আর এটা মেশিন রিলেটেড করা যায়, ছোট ছোট করন যায়, চাইলে যদি বেশি পরিশ্রম করেন তাহলে আরো ছোট করতে পারবেন, এটা আপনার কাছে। আর যত ছোট করবেন অত ঘাস আইব, গরুতে ভালো হইব। তবে আমাদের এলাকাতে কিন্তু এই দাওগুলা তেমন একটা দেওয়া যায় না বা পাই না। আমরা অনেক কষ্ট করার পরে এর সন্ধান পাইছি, ঠিক আছে?
আর কম গরু হইলে এটা কিনতে পারেন, আর যদি বেশি গরু তাই আপনার যে বেশি গরু আছে আর যার টাকা আছে ভালো অ্যামাউন্টের, তাহলে মেশিন কিনা লাইলে ভালো। এ ঘাস এমনি কাইটটা পুষাই যাচ্ছেন না। আর প্রথম দিক দিয়ে সবার একটু আর্থিক সমস্যা, তাই সবাই যারা গরু টরু কিনতে কিনতে এমন সমস্যায় পড়েন, তো প্রথম দিক দিয়ে না কিনে এরকম দা কিনাটাই আমার কাছে বেটার। যে এরপরে কাজের ব্যস্ততা থাকলে তো এটা অন্যদিকে যদি করার সুযোগ থাকে তাইলে। আর দা দিয়া কাটতে কিন্তু অনেক সময় ব্যয় করতো। আমরা প্রায় 2-3 পূজা ঘাস আনছি, আনতে কিন্তু প্রায় 3 মণ 4 মণের মতন ঘাস আছে। তাহলে 4 মণ ঘাস কাটতে গিয়ে আমাদের প্রায় 2-2.5 ঘন্টা সময় চলে যাবে। আর মেশিন থাকলে কিন্তু এরকমটা হইতো না, বড় জোর 5 থেকে 10 মিনিট লাগবে। যেমন টাকা আছে এরকম হাইও আছে অবশ্যই। মূলত কি ফাতি যা বইরা আবার নিতে হইব গরুর কাছে, কাটাকুটি শেষ। ভিতরে আছে, ভিতরে তুই নি থাক। এটা মনে করেন আবার হে এনো আছে কইটা, এটা দ্বিতীয়। আর গরু পালতে হইলে আগে এই জিনিসটা ভালো মতন শিখতে হইব, বুঝছেন? গোবর যদি মনে করেন কি গোবর মনে করেন তাইলে আপনি গরু পালতেন না, বুঝছেন? গোবরে মনে করতে হইব যে স্বর্ণের হুনি, বুঝছেন? গোবর অনেক দামি জিনিস, চারিদিকে দেখেন কি অবস্থা করে একেবারে। আসলে আমরা যদি এই কাজগুলা না করি তাহলে কি এই কাজটা করতে সকালবেলা একটু বেশি কষ্ট হয়ে যায়। সকালবেলা সারা রাত্রে গোবর জমানো থাকে তো, এই জন্য বেশি কষ্ট হয়ে যায়। এখন হচ্ছে কিন্তু দুপুরবেলা, এখন আবার কাইসা দিতেছি, আবার বিকালবেলা আবার কাইসা দিই। আর এটা লিক্স আছে, যদি লাত্তি মারে বাইসে ঠ্যাং দিয়া তাহলে আপনার মনে করেন কি। তারপরে আমার গুরু অনেক ভালো, ঠিক আছে, এটা দল কোনো করে না, ঠিক আছে। এটা ফালতে ফালতে একটা কিছুদিন পারলে একটা মায়া বাইরে দেয় আর কি, তারপর আর কিছু করে না মালিকরে। এটা একটু ইয়া ফাড়ায় একবারে ইয়ার অবস্থা টাইট করে লাইছে। শিং বড় বড়, বুঝছেন? এটা শিং বড় হওয়ার কারণে লিক্স এটা ফালতে।
ফার মারে হালি, কিন্তু শরীরে ধরলে কিছু করে নাই, যে আনে ধরবে কিছু করতো না। কিন্তু এটার মানুষের ফার দিত না, ফার দিব গিয়ে ওই ফালাটারে ফারে, এটাও হাইট যেতে বিচারে মূলত এটা। এই দেখেন কি করে, ধরলে আবার কিছু করতো না। ফাগলা ফাগলা, ঠিক আছে? মাশাল্লাহ, সবাই যারা ভিডিও দেখছেন অবশ্যই মাশাল্লাহ কইবেন, আর সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা মেহনতে বরকত দান করে। আসসালামু আলাইকুম।